وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الطلاق مرتان، فإمساك بمعروف أو تسريح بإحسان. وعن ابن مسعود رضي الله عنه قال: قلت يا رسول الله، هل للساعة من علم تعرف به الساعة؟ فقال: نعم يا ابن مسعود، إن للساعة أعلاما وإن للساعة أشراطا. يا ابن مسعود، إن أعلام الساعة وأشراطها أن يكثر أولاد الزنا. <clears throat> اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। মহান রব্বুল আলামিন আমাদেরকে পূর্ব মেরাজনগর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, যে দুরুদ পাঠ করলাম, দুরুদ এমন একটি আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে অনেক আমলের কথাই বলেছেন, অনেক আমলের নির্দেশ দিয়েছেন, অনেক বিধান দিয়েছেন, কিন্তু কোনো আমলের ক্ষেত্রে, কোনো বিধানের ক্ষেত্রে কথা বলেন নাই, বান্দা, আমি আল্লাহ ওই আমলটা করি, আমার ফেরেশতারা ওই আমলটা করে, সুতরাং তোমরা ওই আমলটা করো।
একটাই মাত্র আমল, যেটা হলো দুরূদ শরীফ। যে দুরূদ শরীফের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা আমি আল্লাহ স্বয়ং এই আমল করি, সুতরাং আমার ফেরেশতারাও করে, সুতরাং তোমরাও করো। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার সকল ফেরেশতা তার নবীর উপরে দুরূদ প্রেরণ করে, দুরূদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সুতরাং তোমরাও আল্লাহর হাবিবের উপরে, আল্লাহর নবীর উপরে দুরূদ সালাম পাঠ করো, দুরূদ সালাম প্রেরণ করো। তো ভাই, দুরূদ এমন একটা আমল যে আমলের মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী নৈকট্য লাভ করা যায়। কাল কিয়ামতে হাশরের ময়দানে আল্লাহ রসুলের যে নিকটতম থাকতে চাই, নৈকট্য লাভ করতে চাই, তাহলে একটা আমল হলো দুরূদ শরীফ। হাদিসের মধ্যে এসেছে, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। যে কাল কিয়ামতের ময়দানে ওই লোকটা আমার নিকটে থাকবে যে লোকটা আমার উপরে অধিক অধিক পরিমাণে দুরূদ পাঠ করত। তো বেশির থেকে বেশি দুরূদ পাঠ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য লাভের মাধ্যম। আরেক হাদিসের মধ্যে এসেছে, قال عقبة بن عامر رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة لم تزل الملائكة تصلي عليه ما صلى عليه فليقل عبد من ذلك أو ليكثر। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, বলেছেন যে ব্যক্তি আমার উপরে দুরূদ পাঠ করবে, মান সাল্লা আলাইয়া সালাতান, যে ব্যক্তি, যে আল্লাহর বান্দা, আমার যে উম্মত আমার উপরে দুরূদ পাঠ করে, লাম তাজালিল মালাইকাতু তুসাল্লি আলাইহি মা সাল্লা আলাইহি, আল্লাহ রাসূল বলেন ওই বান্দা যতক্ষণ পর্যন্ত আমার উপরে দুরূদ পাঠ করতে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবেন। লাম তাজালিল মালাইকাতু তুসাল্লি আলাইহি, ফেরেশতারা মাগফিরাতের আল্লাহর কাছে বলতে থাকেন, ওগো আল্লাহ, তোমার এই বান্দাকে মাফ করে দাও, তোমার এই বান্দাকে মাফ করে দাও। কোন বান্দার ব্যাপারে? যেই বান্দা আল্লাহ রসুলের উপরে দুরূদ পাঠ করে, কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত দুরূদ পাঠ করবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা এই মাগফিরাতের দোয়া করতেই থাকবে।
শেষ আল্লাহ রসুল বলেন, ফালিউকিল্লা আবদুম মিন যালিকা আও লিউকসির। এখন আল্লাহর বান্দা তুমি সিদ্ধান্ত নাও, তুমি কি বেশি পাঠ করবে না কম পাঠ করবে? তোমার উপর ফেরেশতারা মাগফিরাতের দোয়া করবে, তোমার জন্য মাগফিরাতের ক্ষমার দোয়া করতে থাকবে, প্রার্থনা করতে থাকবে। তুমি কি এটা কামনা করো? কতক্ষণ করে বেশি করবে না কম করবে? সুতরাং তুমি সিদ্ধান্ত নাও, আমার উপরে দুরূদ বেশি পাঠ করবে না কম পাঠ করবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ রসুলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করেন। আমরা সিদ্ধান্ত নেই, দৃঢ় সংকল্প করি, আমাদের মৃত্যু পর্যন্ত এমন কোনো দিন যেন বাদ না যায় যেই দিনে আমার আল্লাহ রসুলের উপর দুরূদ পাঠ করা হয় না। ভাই, আমরা সকলে সিদ্ধান্ত নিই ইনশাআল্লাহ যে এমন দিন যেন বাদ না যায় যেই দিনে আমার দুরূদ পাঠ করা হয় নাই। একবার দুইবার নয়, চেষ্টা করব প্রতিদিন কমপক্ষে 1000 বার দুরূদ শরীফ পাঠ করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এই পাঠ করতে অনেক সময় লাগে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। তো একটা হাদিস তেলাওয়াত করেছে, লম্বা একটা হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাল লিস-সাআতি মিন ইলমিন তু'রাফু বিহি সাআ? কিয়ামত তো হবে, তবে কিয়ামত হওয়ার কোনো আলামত আছে কিনা, যে আলামত দেখে আমরা বুঝতে পারবো যে কিয়ামত নিকটবর্তী হয়ে গিয়েছে, কিয়ামত সংঘটিত হওয়ার সময় ঘনিয়ে এসেছে, এমন কোনো আলামত, এমন কোনো এলেম, এমন কোনো চিহ্ন আছে কিনা? আল্লাহ রাসূল বলেন, ফাকালা নাআম, হ্যাঁ আছে তো। ইয়া ইবনে মাসউদ, হে ইবনে মাসউদ, ইন্না লিস-সাআতি আ'লামান ওয়া ইন্না লিস-সাআতি আশরাতান। কিয়ামতের আলামতও আছে, কিয়ামতের আশরাতও আছে, যেগুলো দেখে বুঝতে পারবে কিয়ামতের সময় ঘনিয়ে এসেছে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এরপরে আল্লাহ রাসূল বলেন, ইয়া ইবনে মাসউদিন ইন্না আলামা সাআতি ওয়া আশরাতিহা, কিয়ামতের আলামত হলো আশরাতে সাআ, কিয়ামতের আলামত হলো আই ইয়াকসুরা আওলাদুজ। ওই হাদিসের মধ্যে ছিল এক লম্বা হাদিস, উতাই ইবনে সাঈদি রাহিমাহুল্লাহ তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞেস করলেন, কুলতু ইয়া আবা আব্দুর রহমান কুলতু ইয়া আবা আব্দুর রহমান ওহুম মুসলিমুন, এদের যারা সন্তান বৃদ্ধি পাবে, এটা কি মুসলমানরা, তারা কি মুসলমান হবে না? মুসলমানদের মধ্যেই কি যারা সন্তান বৃদ্ধি পাবে? ক্বালা নাআম, ইবনে মাসউদ বলেন হ্যাঁ, মুসলমানদের সমাজে যারা সন্তান বৃদ্ধি পাবে। কুলতু ওয়াল কুরআনু বাইনা যহরানাইহিম, উতাই আবারও জিজ্ঞেস করে ইবনে মাসউদ, তাদের সামনে কোরআন থাকবে কিনা? মুসলমানদের ওই সমাজে মুসলমানদের কাছে কোরআনে কারীম থাকবে কিনা? ক্বালা নাআম, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন হ্যাঁ, তারা মুসলমান হবে, তাদের কাছে কোরআনে কারীমও থাকবে। ওটাই বলেন কুলতু আন্না যালিকা, মুসলমান আবার কোরআনও আছে, তাহলে কিভাবে এটা সম্ভব? তাদের মাঝে যারও সন্তান বৃদ্ধি পাবে, এটা কি করে হয়? একজন তো মুসলমান, আবার কোরআনও আছে, তারপরও যারও সন্তান বৃদ্ধি পাবে, রসুল বলতেছেন, মিথ্যা হওয়ার তো কোনো সুযোগ নেই, এটা কিভাবে হয়, কি করে হয় এটা? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়াতি আলান নাসি জামান ইউতাল্লিকুর রাজুলুল মারআতা সুম্মা ইয়াজহাদুহা তালাকাহা ফায়ুকিমু আলা ফারজিহা ফাহুমা জানিয়ানি মা আকামা। এই যে অংশটা রসুল বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, আমরা আমাদের সমাজের সাথে বাস্তবতার সাথে মিলিয়ে দেখব বাস্তব কিনা। ইবনে মাসউদ বলে, ওরে ওটাই এমন এক জামানা আসবে যেই জামানার মধ্যে স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে পরে তালাককে অস্বীকার করে আবার ওই স্বামী স্ত্রী ঘর সংসার করবে, তালাক দিবে, তালাক দেওয়ার পরেও ঘর সংসার করবে। আচ্ছা বলেন তো ভাই, আমাদের সমাজে এমন পরিবার আছে কিনা তালাক দেওয়ার পরে ঘর সংসার করতেছে? আছে কিনা বলুন তো ভাই? কম না বেশি? অনেক অনেক বেশি বাড়তেছে। তালাক দিচ্ছে, তালাক দেওয়ার পর ঘর সংসার করছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, তালাক দিবে, সুম্মা ইয়াজহাদুহা তালাকাহা, তালাককে অস্বীকার করবে, ফায়ুকিমু আলা ফারজিহা, তারা উভয় মিলামিশায় লিপ্ত হবে, ফাহুমা জানিয়ানি মা আকামা, যতদিন পর্যন্ত তারা এই অবস্থায় থাকবে ততদিন পর্যন্ত এরা ব্যভিচারী হয়েই থাকবে। তাদের যত সন্তান হোক, দুনিয়ার মানুষ যতই তাদেরকে মা বাবা বুঝুক না কেন, তাদের সন্তানগুলো সব অবৈধ সন্তান হবে, যারও সন্তান হবে হারামজাদা হবে। এটা বাড়ে যাবে, এর বেড়ে যাবে। তালাক এখন তো আমাদের সমাজে তালাক একটা হাসির পাত্র হয়ে গিয়েছে, খেলার পাত্র হয়ে গিয়েছে। মন চাইলেও তালাক দিয়ে দিল। আরে ভাই, তালাক দেন, তালাকের নিয়ম তো আছে। আল্লাহ তাআলা তালাকের বিধান রেখেছেন, এটা আপনি সুন্দরভাবে প্রয়োগ করেন। কয়বার তালাক দেওয়ার পরে এসে হুজুর আমি রাগের মাথায় তালাক দিয়েছি। আরে ভাই, কেউ কি হাসি খুশিতে তালাক দেয় বলেন? কেউ কি মজা করে ভালোবেসে কাউকে তালাক দেয়? রাগের মাথায় তো তালাক দেয়। তালাক তো হবে, তালাক হবে না কেন? এটা বুঝতে হবে আমাদেরকে। তালাক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা এখনো বিয়ে করি নাই তারা আগে মাসালা জেনে নিব। যারা বিয়ে করেছি তাদের জন্য জরুরি হলো তালাকের মাসালা ভালো করে জেনে নেওয়া। এটা স্পর্শকাতর বিষয় তালাক। বিবাহ যেরকম একটা জবানে কবুল করলাম, এই জবানের দ্বারা হয়ে যায়, তালাকটাও এমন। আপনি এক জবানে বললেন, ইচ্ছায় বললেন, অনিচ্ছায় বললেন, হাসিতে বললেন, খুশিতে বললেন, রাগ করে বললেন, যেভাবেই বলেন তালাক হয়ে যাবে। আমাদের সমাজে মানুষ মনে করে আমি তালাক দিয়েছি, আমি তো আমার বিবির বাবা মায়ের নাম নেই নাই। আবার কেউ বলে আমি তালাক দিয়েছি, এখানে কোনো সাক্ষী ছিল না, কেউ তো শুনে নাই। আবার কেউ বলে আমার বিবি তো আমার সামনে ছিল না। আবার কেউ বলে আমি লিখিত তালাক দিয়েছি, আমি তো মুখে উচ্চারণ করি নাই। আবার কেউ বলে আমি তো মোবাইলে মেসেজ দিয়েছি, আমি তো মুখে বলি নাই। আরে ভাই, আপনি যেভাবেই দেন না কেন, কেউ সাক্ষী থাকুক আর না থাকুক, কেউ শুনুক আর না শুনুক, বাবা মায়ের নাম নেন আর না নেন, আপনি যদি একাকী বসে বসে বলেন যে আমি আমার বিবিকে তালাক দিয়ে দিলাম, তাহলেও কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে, তালাক হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, তালাক দেন, আপনার সুযোগ আছে। এক তালাকে রজই দেন, তাকে ফিরিয়ে আনার সুযোগ আছে। দুই তালাকে রজই দেন, তাকে ফিরিয়ে আনার সুযোগ আছে। এক তালাকে বায়েন দিয়েছেন, তাহলে বিবাহ দোহরানোর মাধ্যমে ফিরিয়ে আনার সুযোগ আছে। দুই তালাকে বায়েন দিয়েছেন, বিবাহ নবায়ন করার মাধ্যমে ফিরিয়ে আনার সুযোগ আছে। আল্লাহ বলেন আর তালাকু মাররাতান, দুই তালাক দিয়েছ, হ্যাঁ, দুই তালাক দেওয়ার পরে এখনো তোমার বিবিকে রাখার সুযোগ আছে। রজই হলে এমনিতে রাখতে পারবে, আর বায়েন হলে বিবাহ নবায়ন করার মাধ্যমে রাখতে পারবে। কিন্তু যদি দুই তালাকের পরে তালাক দিয়ে দাও, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা, তিন তালাক দিয়ে দিলে আর সুযোগ নাই।
এই স্ত্রী অন্যত্র বিবাহ হতে হবে। বিবাহ হওয়ার পরে যদি ওই স্বামী কখনো তাকে তালাক দিয়ে দেয় অথবা স্বামী মৃত্যুবরণ করে, তারপরে আবার স্ত্রী ইদ্দত পালন করে তারপরে চাইলে তুমি ফিরিয়ে আনতে পারবে, এছাড়া কোনো সুযোগ নাই। তিন তালাক দেওয়ার পরে ওই কোনো হুজুরকে 5000 টাকা দিবেন, হুজুর বললো বিয়ে পড়াই দিলাম যাও, মুরব্বীরে বলবে এই থাপ্পড় কয়টা দিয়ে দিল যাও, তওবা পড়িয়ে দিলাম, তালাক হয়ে গেল, তালাক হয় নাই, যাও ঘর সংসার করো। না না, এগুলো হারাম, হারাম, জিনা, সন্তান অবৈধ সন্তান, যত সন্তান হবে সন্তানগুলো হবে জারজ সন্তান, জারজ সন্তান হবে। অনেকে বলে আবার একসাথে তিন তালাক দিলে এক তালাক হয়। ভাই তিন তিনে একসাথে বলেন আর তিনবারে বলেন, তিন তিনেই হয়। আমি আপনাকে একসাথে বললাম, তিনটা থাপ্পড় দিলাম, আর একটা একটা করে তিনটা থাপ্পড় দিলাম, কথা একই। যেভাবেই বলেন তিন তালাক দিলেও তিন তালাক, একটা একটা করে এক দুই তিন এভাবে বললেও তিন তালাক, একসাথে দিলেও তিন তালাক, ভিন্ন ভিন্ন দিলেও তিন তালাকে তিন তালাকেই পতিত হবে, এক তালাক না। তিন তালাক দেওয়ার পরে আর এই বিবিকে রাখার কোনো সুযোগ আর থাকবে না। আমাদের সমাজে তো মানুষ যখন তালাক দেওয়া শুরু করে মনে করে তালাক একবার দিলে তো হবে না, আবার শুধু তালাক দিলে হবে না, বায়ান তালাক দিতে হবে। কিন্তু মানুষ তো আছে শুধু স্ত্রীকে তালাক দেয় না, স্ত্রীর বাবা মা 14 গোষ্ঠীকেও তালাক দিয়ে দেয়। এটা হাসির পাত্র বানিয়ে নিল আল্লাহর বিধানকে। আব্দুল্লাহ ইবনে আব্বাস, জা রাজুলুন ইলা ইবনে আব্বাসিন ক্বালা তাল্লাকতু ইমরাতি আলফান ওয়া মিয়া। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে এক লোক এসে বলল, ওগো ইবনে আব্বাস, আমি আমার বিবিকে 1100টা তালাক দিয়েছি। কয়টা ভাই? 1100 তালাক দিয়েছি, এখন বলো কি হবে আমার? ক্বালা বানাত মিনকা বিসালাস ওয়া সাইরুহুন্না বিজরুন ইত্তাখাযতা আয়াতিল্লাহি হুদুয়া। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওরে আল্লাহর বান্দা, তোমার বিবি তো তিন তালাকের মাধ্যমে তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আর বেশির প্রয়োজন নাই। তিনটার পরে যা দিয়েছ সবগুলো তোমার গুনাহ গুনাহ। তুমি আল্লাহর বিধান নিয়ে আল্লাহর আয়াতে ঠাট্টায় লিপ্ত হয়েছ, হাসি মজাকে লিপ্ত হয়েছ। ইত্তাখাযতা আয়াতিল্লাহি হুদুয়া।
আজকে আমাদের সমাজে দেখেন, অনেক সময় বিয়ে হয়, বিয়ের আগে কাবিন করে ফেলে, করে কিনা বলেন তো ভাই? কাজীরা এসে বিয়ে এখনো হয় নাই, বিয়ের আগেই কাবিন করা শেষ, স্বামীর স্বাক্ষর, কনের স্বাক্ষর, বরের স্বাক্ষর, সব স্বাক্ষর নিয়ে নেয়। আচ্ছা বলেন, এই 18 নম্বর অনুচ্ছেদে স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের অধিকার দেওয়া হয়, এখনো তো বিয়ে হয় নাই, বিয়ের আগেই স্বামীদের স্বাক্ষর দিল কাবিন নামার মধ্যে। আচ্ছা বলেন তো ভাই, কাকে তালাকের অধিকার দেওয়া যায়, বিবিকে না যে কোনো মহিলাকেই? যে আমার বিবি হবে তাকে আমি তালাকের অধিকার দিতে পারবো, আর এখনো তো আমার বিয়ে হয় নাই, বিয়ে হওয়ার আগে আমি যে কাবিনে স্বাক্ষর করছি, আমি কাকে তালাকের অধিকার দিচ্ছি বলেন? কাকে দিচ্ছি তালাকের অধিকার? তালাক পাবে এই মেয়ে যদি পরে কখনো ডিভোর্স দেয়, শর্ত পাওয়া গেলে এই ডিভোর্স কখনো কার্যকর হবে বলেন? কখনোই কার্যকর হবে না। তাকে তো আমি বিয়ে করার আগেই তালাক দিয়েছি, বিয়ের আগে তো এই মেয়েটা ছিল আমার জন্য একটা অপরিচিত মেয়ে, অধিকার তো বিবিকে দিতে হয়। আমাদের সমাজে আর সমস্যা কি, এখন মেয়েরাও ডিভোর্স দেয়। 18 নম্বর অনুচ্ছেদে অধিকার দেওয়া আছে, ডিভোর্স দিতে হবে, কিন্তু দেখেন এখানে 18 নম্বর অনুচ্ছেদের মধ্যে অনেকগুলো শর্ত লেখা থাকে, যে এই শর্তগুলো পাওয়া গেলে মেয়ে তালাকের অধিকার পাবে, এই শর্তগুলো না পাওয়া গেলে তালাকের অধিকার পাবে না। কিন্তু একটা মেয়ে যখন স্বামীকে তালাক দিয়ে দেয় তখন কিন্তু ওই শর্তগুলোর দিকে তাকায় না, মনে করে আমার তো তালাক দেওয়ার অধিকার আছেই, আমার তো ডিভোর্স দেওয়ার অধিকার আছেই। হ্যাঁ, কশ্চিন কালেও একবার না দুইবার না 1000 বারও যদি ওই কোনো মেয়ে, কোনো স্ত্রী তার স্বামীকে ওয়াল মুহাল্লালা। তো ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের যে আলামত, যে জারজ সন্তান আধিক্য, এটা আমার মধ্যেও যেন না পাওয়া যায়, আমার পরিবারের মধ্যেও যেন না পাওয়া যায়, আমার সমাজের মধ্যেও যেন না পাওয়া যায়, সেদিকে আমাদের সকলকে সতর্ক থাকার তৌফিক দান করেন। যদি পাওয়া যায়, আমি বেঁচে গেলাম মনে করেন, আমার পরিবারের মধ্যে নাই, কিন্তু আমার পাশের পরিবারে আছে, আমার মহল্লায় আছে, আমার সমাজে আছে, তাহলে বিপদ আসলে, আযাব আসলে আমার উপরেও আসবে, আপনার উপরেও আসবে, যে করতেছে তার উপরেও আসবে, যারা করতেছে না, সমর্থন করতেছে, চুপ আছে, সবার উপরেই বিপদ আসবে, আযাব আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।